আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rojinar ranna banna. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কারি রেসিপি। প্রথমে আমি পেঁয়াজ আর আলুটাকে কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে দিচ্ছি কেটে রাখা আলু। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। সেমভাবে চিকেনগুলোকেও এবার ভেজে নিচ্ছি। ওই তেলেই দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো। একটু কষিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আরও একটু কষিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা টক দই। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিচ্ছি। চিকেনগুলোও দিয়ে দিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দশ মিনিটের মতো হালকা আঁচে রেখে নামিয়ে নিলেই রেডি চিকেন কারি রেসিপি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।